সালামুন কওলাম মির রাব্বির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নারীকে সালাম জানিয়েছিলেন, সেই দেখেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কেমন একটা অবস্থা হয়ে গেল। মুসলমান, খাদিজা যখন একটু মৃত্যুসজ্জা হয়ে যাবে এমন তো অবস্থায় যখন মরা কাবায় যখন তিনি যখন বসে গিয়েছেন বাজানা, মাগরিবের নামাজটা সমাপ্ত করে যখন তিনি যখন মরা কাবায় যখন বসে গিয়েছেন, এই মরা কাবায় বসে যাবার সঙ্গে সঙ্গেই পৃথিবীর জমিন থেকে তিনি পরপারে চলে যাবেন। এই পৃথিবীর জমিন থেকে তিনি পরপারের এই দৃষ্টান্তটা যখন তিনার মাথার ভিতরে যখন ঢুকে গিয়েছেন, আ মুসলমানেরা, এইবার যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মরণের কথাটা যখন স্মরণ হয়ে গেছে, মাটির মাঝে গড়াগড়ি করে করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিয়েছেন। এমন সময় ফাতেমা ওই দৃশ্যটা যখন দেখে নিয়েছেন, দেখে নেওয়ার পর ফাতেমা যাইয়া জড়িয়ে ধরে বলতেছে, মা আপনি কেন এরকম ভাবে কাঁদতেছেন? মা একটা বারের জন্য বলে দেন না। এইবার খাদিজা কোনো কথা বলে না, খাদিজা শুধু অজরে দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি নিয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি কি করলেন? তিনি যখন খাদিজা যখন মা যখন কোনো জবাবটা দিলেন না, বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের মাঝে যখন দ্বীনি বিষয় নিয়ে যখন আলোচনা করতেছিলেন, এমন সময় ফাতেমা বাবার কাছে যা বললেন, বাবা, মা কেমন জানি মাটিতে গড়ে গড়ে কান্নাকাটি করতেছে। আমার রাসূল একটা দৌড় মারলেন, এক দৌড় দিয়ে এসে খাদিজার পাশে বসে গেলেন। খাদিজার পাশে বসে যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, খাদিজা রে, ও খাদিজা, একটা বারের জন্য তুমি শোনো, তুমি কেমন অবস্থার মাঝে এরকম মাটির মাঝে গড়াগড়ি করতেছো। খাদিজা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী রে, ওই মৃত্যুর কথাটা আমার স্মরণ হয়ে গেছে নবী গো। আমার নবীকে যখন খাদিজা যখন মৃত্যুর কথাটা যখন বলেছেন, বলার সঙ্গে সঙ্গে আমার রসুল দরদর করে চোখের পানিগুলো ছেড়ে দিলেন। কারণ আমার রসুলের সবচাইতে দুর্দিনের যিনি ছিলেন সঙ্গের সাথী, আজকে সেই খাদিজাকে হারাতে হবে। রসুল এটা বরদাস্ত করতে পারতেছেন না। আমার রসুল ডাক দিয়ে বললেন, ও স্ত্রী খাদিজা, একটা বারের জন্য শুনে নাও, একটা বারের জন্য বোঝে না, আমি তো রহমত স্বরূপ আল্লাহ, এই পৃথিবীর জমিনে তো আমারে প্রেরণ করেছে রে খাদিজা। ও খাদিজা, তুমি যদি চাও আমি বিশ্ব নবীজি আল্লাহর দরবারে একটা হাত উঠিয়ে দেব। আমার এই হাতটা যখন উঠিয়ে দেব, আল্লাহ তাআলা তুমি যদি পৃথিবীর জমিনে যদি বাঁচতে চাও, আল্লাহর কাছে হায়াতটা আমি চেয়ে নেই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার হায়াতটা বাড়িয়ে দিয়ে দিবে। এইবার খাদিজা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, একদিন তো সেই মৃত্যু নামক ওই কোলটাতে আমাকে ঢুলে পড়তে হবে। না না না, আমি এখনই মৃত্যুর কোলে যেতে চাই। মরণ এমন একটা জিনিস, যেই মরণের কথা না আমি খাদিজার স্মরণ হয়ে গেছে নবী গো, একটা বারের জন্য আর আমি থেমে থাকতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি পরিস্থিতিটা দিয়ে দেন, প্রস্তুতিটা করে নেন না, আমি খাদিজা আর এ পৃথিবীর জমিনে অবস্থান করতে চাই না। এইবার আমার রাসূল দুইটা চোখের পানিগুলো ছেড়ে কান্দেন। এমন তো অবস্থায় খাদিজা ডাক দিয়ে বলতেছে, নবী আপনি শোনেন, আমি খাদিজা যখন ইহলোক ত্যাগ করে যখন পরকালে যখন চলে যাব, আমি খাদিজাকে আপনি আমি খাদিজার তিনটা ওসিয়তটা পালন করবেন। আমার রাসূল ডাক দিয়ে বলেন, ও খাদিজা, তিনটা ওসিয়ত কি বলো বলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী রে, একটা বারের জন্য শুনে নেন, আমি খাদিজা যখন মৃত্যুবরণ করব নবী গো, আপনার পবিত্র হাত দ্বারা আমি খাদিজাকে সুন্দরভাবে গোসল করাবেন। খাদিজা যখন ওসিয়তগুলো যখন করে, বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে চোখের পানিগুলো ছেড়ে দেয়। আহারে, বিপদের সময় খাদিজা ছাড়া তো আমার পাশে আর কেউ ছিল না, আমার সেই খাদিজাকে আজকে আমি হারিয়ে ফেলবো। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, খাদিজা রে, একটা বারের জন্য শুনে নাও, দুই নাম্বার ওসিয়তটা কি একটা বারের জন্য আমার শোনাও। হুজুর, আমার দুই নাম্বার ওসিয়তটা হলো, আমি যখন মারা যাব গোসলটা দেওয়ানো শেষ হলে আপনার জুব্বা মোবারকখানা দিয়ে আমার কাফনের ব্যবস্থাটা করে দিবেন। আমার রসুল দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে আর ডেকে বলে, খাদিজা, তিন নাম্বার ওসিয়তটা কি বলো বলো। এইবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তিন নাম্বার ওসিয়তটা হলো, মানুষগুলো যখন ওই কবরের জমিনে আমারে নামিয়ে দিয়ে মানুষগুলো যখন চলে আসবে, একটা বারের জন্য মুনকার এবং নেকির সেই সওয়াল জবাবটা যতক্ষণ পর্যন্ত না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত যেন আপনি আমার কবরটা যেন না ছাড়েন। আমার রসুল দুইটা চোখের পানি ছাড়লেন, ছেড়ে ছেড়ে বললেন, খাদিজা, তিনটা ওসিয়ত দিলি রে, তিনটা ওসিয়তের একটা ওসিয়ত আমি বিশ্বনবী একটা বারের জন্য ভুলে যাব না। সম্মানিত উপস্থিতি, শুধু বুঝের খাতিরে বলতেছি, মোরাকাবা যারা করবে তারা কেমন ফলটা পাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, ও বান্দারা তোমরা শোনো, যে মানুষগুলো মোরাকাবা করবে, এই মোরাকাবা মরণের কথা যে মানুষগুলো স্মরণ করবে। খাদিজা যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একই পরিস্থিতি করলেন। করার পরে যখন কবরের মাঝে যখন নামিয়ে দিলেন, নামিয়ে দেওয়ার পর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার নবীজি খাদিজার কবরের পাশে বসে আছেন। একটা বারের জন্য সাহাবীরা বলে, হুজুর আপনি আসেন আসেন। সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, একটা বারের জন্য শুনে না, আমার সবচাইতে দুঃখের দিনের যিনি সাথী ছিলেন আজকে সেই সাথীটারে হারিয়ে ফেললাম। আমার সাথী ওসিয়ত করেছেন, যতক্ষণ পর্যন্ত মুনকার নেকির সওয়াল জবাবের প্রশ্নের জবাবটা না দিব ততক্ষণ পর্যন্ত আমার কবরটা যেন না ছাড়েন আপনি। এইবার যখন সাহাবীরা চলে গেলেন, যাওয়ার পরে সাহাবীরা এমন সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিবরাইলকে অর্ডার করলেন, জিবরাইল রে যাও যাও আমার বিশ্ব নবীর কাছে একটা বারের জন্য চলে যাও। এইবার যখন জিবরাইল আমিন আসলেন, আসার পরে ডাক দে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সকাল থেকে সন্ধ্যা গড়িয়ে এলো, কেন আপনি আপনার স্ত্রীর কবরটা ছাড়তেছেন না? জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, আমার খাদিজা ওসিয়ত করেছে, যতক্ষণ পর্যন্ত মুনকার এবং নেকির ফেরেশতার প্রশ্নের জবাবটা যতক্ষণ পর্যন্ত না দিতে পারি ততক্ষণ পর্যন্ত যেন আপনি আমার কবরটা যেন না ছাড়েন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ফেরেশতা বিশ্ব নবীকে ডাক দিয়ে বলতেছে, নবী যেই খাদিজা ইসলামের একটি ঝান্ডা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনি নবী যতক্ষণ পর্যন্ত এই কবরটা আপনি না ছাড়বেন ততক্ষণ পর্যন্ত মুনকার এবং নেকির ফেরেশতা এই কবরের ভিতর ঢুকতে পারবে না। আমার নবীজি বললেন, ও জিবরাইল, না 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 না, আমি এটা করতে পারবো না। তখন ইলহাম হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ডাক দিয়ে বলতেছেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে কোন নারীকে কিন্তু সালাম দেয় নাই, কিন্তু খাদিজাকে কিন্তু সালাম দিয়েছে না। আল্লাহ তাআলার জিবরাইল বলতেছেন, অ নবী গো, আপনার আর এই কবরের পাশে থাকা লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই খাদিজার প্রশ্নের জবাবটা দিয়ে দিয়েছে।